দর্শক, থানায় অভিযোগ জানাতে গিয়েছিল একজন নারী, সেই নারীকে ধর্ষণ করেছে পুলিশ সদস্যরা। দর্শক, এই ঘটনা নিয়ে সেই সাংবাদিকের সামনে মুখোশ উন্মোচন করে দিয়েছেন সেই ভুক্তভোগী নারী। অন্যদিকে আরেকজন পুলিশ সদস্যর পুরুষাঙ্গ কেটে দিয়েছেন তারই স্ত্রী। দর্শক, এই ঘটনা নিয়েও তোলপাড় সৃষ্টি হয়েছে। কি ঘটনা ঘটেছে মূলত এই ভিডিওতে দেখতে পারবেন। দর্শক, আসুন সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, পুলিশ সদস্যদের এরকম কর্মকাণ্ড নিয়ে কিন্তু সারা বাংলাদেশের পুলিশের দুর্নাম হচ্ছে। কিছু পুলিশের জন্য কিন্তু ভালো সিনিয়র পুলিশদের দুর্নাম হচ্ছে। দর্শক, কেমন কিছু পুলিশ সদস্য এরকম কর্মকাণ্ড করে তাদের কর্মকাণ্ড সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়। দর্শক, আমরা দেখেছি যে অনেক সিনিয়র পুলিশ কর্মকর্তা আছেন, তারা কিন্তু অনেক দক্ষতার সাথে কাজ করে থাকেন। পুলিশ প্রধান সহ অনেক ডিবি প্রধান, এমনকি আরো অনেক পুলিশ সদস্যরা আছে, তারা কিন্তু ভালো কাজ করেন। তাদের কিন্তু এখন দুর্নাম হচ্ছে এরকম পুলিশদের জন্য। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন একজন পুলিশ সদস্যর প্রসঙ্গ কেটে দিয়েছেন তারই দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রীকে তিনি ফেলে তারপর দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করে দ্বিতীয় স্ত্রী তা ছেড়ে আবার প্রথম স্ত্রীর কাছে আসে, তারপর কিন্তু তার প্রসঙ্গ কেটে দিয়েছেন। দর্শক, এই ঘটনা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।